নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকে নিশ্চয়ই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় কুশলেই আছেন। সকলে পরিবারকে নিয়ে সুখে শান্তিতে আনন্দে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে আমি এই কামনাই করি। কারণ হচ্ছে কি, তার কাছেই করি। তিনি পদ্মা দেবী, অপরদিকে তিনি মা মনসা, যিনি মনের দেবী, যিনি মনের বিষ হরণ করেন, যিনি বিপদ থেকে রক্ষা করেন, সেই মা মনসা দেবীকে আমার প্রণাম। এবং আপনাদের যাতে ভালো হয় তার জন্যে আমি মা মায়ের কাছে প্রার্থনা করি। চলুন, প্রত্যেক দিনের মতন আপনাদের কাছে আমি এই সংখ্যাতত্ত্ব বা numerology নিয়ে আমি পরিতোষ দে উপস্থিত হয়েছি যে আপনাদেরকে আপনাদের কোন কোন সংখ্যার লোক তাদের আজকের দিন কেমন যাবে। আজকের দিন হচ্ছে গিয়ে চোদ্দোই অগাস্ট এবং উনত্রিশে শ্রাবণ বুধবার। চলুন জেনে নিই। আমি তো দেখতেই পাচ্ছেন থাম্বনেলে আমি দিয়ে দিয়েছি, যেখানে আজকে হচ্ছে চোদ্দো তারিখ। চোদ্দো তারিখ মানে এখানে যোগ করবেন এক এবং চার। এই এক এবং চার মিলিয়ে যোগ করলে হচ্ছে পাঁচ। পাঁচ হচ্ছে বুধের সংখ্যা। অগাস্ট মাস আট তারিখ, আট মাস, অষ্টম মাস, তাহলে এখানে আট, পাঁচ আর আটে তেরো, তেরো হলো, তাহলে তেরোকে আবার যোগ করব কি করে, এক আর তিন করে কত হবে চার। তাহলে এবারে দু হাজার চব্বিশ সাল, দু হাজার চব্বিশ সালের সঙ্গে কত হচ্ছে ওখানে আট, তাহলে দুই আর দুয়ে চার, চার আর চারে আট, আর এদিকে কত হলো আট আর পাঁচে তেরো আর আটে একুশ। আজকের যে ডেস্টিনি বা মূলাঙ্ক যাকে বলা হয় সেটা হচ্ছে গিয়ে তিন, অর্থাৎ একুশ হচ্ছে দুই প্লাস এক is equal to তিন। তিন হচ্ছে বৃহস্পতির সংখ্যা। তাহলে আজকে বুধ এবং বৃহস্পতির খেলা একটু বলে দিই। বৃহস্পতি হচ্ছে দেবগুরু, বুধ হচ্ছে বৃহস্পতির ডাইরেক্টলি সন্তান নয়, জারজ সন্তান বুধ। অর্থাৎ চন্দ্র ঔরসে এবং বৃহস্পতি দেব দেবের যে স্ত্রী তারা দেবীর গর্ভে এই বুধের জন্ম হয়েছিল।
তো এই নিয়ে আমি ব্যাখ্যা আপনাদেরকে পরে দেব, বা এর যে আপনার পৌরাণিক কাহিনী আছে সেই কাহিনী আমি আপনাদেরকে অবশ্যই করে শোনাবো। এখন চলে আসি বেশি দিন দেরি না করে যে আজকের দিন এক থেকে নয় সংখ্যার মানুষদের কেমন যাবে। এক হচ্ছে গিয়ে রবির সংখ্যা, আজকের দিন সংখ্যা হচ্ছে কত? পাঁচ। রবির সঙ্গে বুধের সম্পর্ক ভালো, পাঁচ হচ্ছে বুধ। আবার যেটা মূলাঙ্ক সেটা হচ্ছে গিয়ে কত? তিন। তাহলে রবির সঙ্গে বৃহস্পতির সঙ্গেও তার সম্পর্ক ভালো। অর্থাৎ এক তারিখে যারা জন্মগ্রহণ করেছেন এক, দশ, উনিশ এবং আঠাশ, এই তারিখগুলোতে যারা যেসব ব্যক্তিরা জন্মগ্রহণ করেছেন বা জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের আজকের দিন কিন্তু খুব খুশির খবর, খুব ভালো হবে। বেশিরভাগ ক্ষেত্রেই বলা যায় যে অন্তত সত্তর থেকে নব্বই শতাংশ কম বেশি আর কি আপনাদের আজকের দিন ভালো যাবে। অর্থনৈতিক দিক, পারিবারিক দিক, যশোলাভ, ধার্মিক ব্যাপার এবং বুদ্ধির জ্ঞান প্রত্যেকটি স্থলে কর্মে আপনাদের আজকে জয় জয়কার হবে। এই জন্যে একটা জিনিস করলে ভালো হয় খুব, মানে যেটাকে বলে সোনে পে সোহাগা, সেটা হচ্ছে যে সূর্য ওঠার পূর্বে যদি আপনারা বিছানা ত্যাগ করে সূর্য ওঠার আগে যদি বাইরে বেরিয়ে সূর্য ওঠার জন্য অপেক্ষা করেন এবং সূর্য ওঠার সময় সূর্যের প্রণাম মন্ত্র জপ করেন এবং অর্ঘ্য দেন, তাহলে কিন্তু আপনাদের এই যে আশিটা সত্তর থেকে নব্বই শতাংশ, সেটা একশো শতাংশের অর্থাৎ নিরানব্বই শতাংশ হবেই। কি হবে? আর্থিক দিক থেকে ভালো হবে, কর্মক্ষেত্রে ভালো হবে, ব্যবসার দিক ভালো হবে, যশ খ্যাতি মান বাড়বে। প্রেম সম্পর্কিত ব্যাপারগুলোতে মধ্যম শুভ, আর বৈবাহিক জীবন কিন্তু মধ্যম। এই দুটো ব্যাপারে খুব একটা ভালো কিন্তু নেই। প্রেমের ব্যাপারে খুব একটা ভালো নেই, সন্তানের দিক থেকে ভালো, কর্মক্ষেত্রে ব্যবসার দিকে ভালো, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব এইসব দিক থেকে তার আজকের দিন ভালো যাবে। চেষ্টা করবেন যে ছয় এবং আট এই সংখ্যার মানুষদেরকে অ্যাভয়েড করতে, ঠিক আছে? কারণ হচ্ছে ছয় হচ্ছে শুক্র, আট হচ্ছে শনি, এর সঙ্গে রবির বনে না। চলুন দুই, অর্থাৎ যারা দু তারিখে জন্মগ্রহণ করেছেন, এগারো তারিখে, কুড়ি তারিখে এবং উনত্রিশ তারিখে যারা জন্মগ্রহণ করেছেন তারা হচ্ছেন চন্দ্রের জাতক। এই চন্দ্রের জাতকদের আজকে কেমন যাবে? তিন, তিনের সঙ্গে বৃহস্পতির অর্থাৎ চন্দ্রের সঙ্গে যখনই বৃহস্পতির সংযোগ ঘটে তখন আমরা বলি গজকেশরী যোগ। তাহলে এটা ভালো, কিন্তু বুধের সঙ্গে চন্দ্রের সম্পর্ক ভালো নয়। তাহলে এই ব্যাপারটা কী হয়, এই ব্যক্তি বকবক করেই মরবে। অর্থাৎ মরবে মানে কি মরে যাবে না, মানে সারাদিনই ছোট একটা ব্যাপারকে বিরাট বড় লেন্দি করে সেটাকে পরিবেশন করবে, এটা হচ্ছে একটা ব্যাপার। তাহলে এই জায়গাটায় দাঁড়িয়ে কি হচ্ছে, বৃহস্পতির সঙ্গে সম্পর্ক ভালো হেতু তার আর্থিক দিক ঠিক থাকবে, ব্যবসায়িক দিক থেকে তার কিছু গণ্ডগোল হবে এবং সাংসারিক দিকেও তার কিছু না কিছু সমস্যা দেখা দেবে। আর্থিক দিক মোটামুটি শুভ, কর্মক্ষেত্রে সামান্য শুভ, অর্থাৎ থার্টি টু ফিফটি মানে পার্সেন্ট। আর বৈবাহিক জীবনে মধ্যম, প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব একটা যে ভালো কিছু তা নয়, বরং ভুল বোঝাবুঝি বাড়তে পারে। সন্তানের দিক থেকে ভালো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে কর্মক্ষেত্রে কিন্তু তাদের খুব একটা ভালো কিছু নেই। চলে আসি তিন নম্বর, অর্থাৎ যারা তিন তারিখে এবং বারো তারিখে, একুশ তারিখে এবং তিরিশ তারিখে জন্মগ্রহণ করেছেন তাদের আজকের দিন কেমন যাবে? যাবে, ভালো যাবে। কেন না, আমরা প্রথমেই দিন সংখ্যা যেটা সেটাকে পাঁচ পেয়েছি ঠিক কথাই, কিন্তু যে মূলাঙ্ক সেটা তো তিন পেয়েছি, তিন বৃহস্পতির সংখ্যা, তাহলে বৃহস্পতি নিজের যে বল সেই শক্তিটা সে পাবে এবং তার মতন করে কাজ করবে, সে বিবেকের আশ্রয় নিয়ে কাজ করবে, সে ধর্মের আশ্রয় নিয়ে কাজ করবে। কিন্তু বুধ বুদ্ধি চালাকি এই ব্যাপারগুলো করবে, যেটার সঙ্গে বৃহস্পতির মোটেই বনে না। বৃহস্পতি এই ব্যাপারগুলোকে পছন্দ করে না। তাই বৃহস্পতির সঙ্গে বুধের এই খিটমিট বা খটমট লেগে থাকবে। এর কারণে কি হবে, এইসব জাতক জাতিকারা পুরো কাজ সুন্দরভাবে শুরু করলেও শেষ করতে পারবে না।
আবার কি হবে, যদি এরা কোনো জায়গায় বক্তব্য রাখে তাতে কিন্তু এরা জয়ী হবে। কতগুলো দিক আছে, সেই দিকগুলোতে কিন্তু তারা ভালো ভালো সাড়া পাবে। কোনো জিনিসটাই একবারে খারাপ হয়ে যায় না, কোনো জিনিস ভালো থাকলে তো থাকলে একদম একশো শতাংশ ভালো হয় না। তাই তাদের আর্থিক দিক মধ্যম শুভ, কর্মক্ষেত্রে ভালো খবর, আর ব্যবসার দিক থেকে মধ্যম শুভ, পুত্র সন্তানের দিক থেকে কিন্তু সুখবর পাওয়ার যোগ আছে। স্বামী স্ত্রী বা বৈবাহিক জীবন বা দাম্পত্য জীবন কিন্তু খুব একটা ভালো না, প্রেমের ক্ষেত্রে মোটেও ভালো না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে এই আজকের এই তিন তারিখের বা তিন বারো, তারপরে হচ্ছে একুশ এবং তিরিশ, এই জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু তারা জয় করার জন্য উঠে পড়ে লাগবে এবং জ্ঞানের দ্বারা বুদ্ধিকে বধ করবে। ঠিক আছে, ভালো থাকুন। চলে আসি চার। চার তারিখে যারা জন্মগ্রহণ করছেন, চার, তেরো, বাইশ এবং একত্রিশ, এই তারিখগুলিতে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু আজকের দিন হচ্ছে গিয়ে কিছুটা শুভ, কিছুটা অশুভ। কিছুটা শুভ এই কারণে বুধের সঙ্গে তার সম্পর্কটা ভালো। বুধের শত্রু হতে পারে রাহু, কিন্তু সেটা আমাদের হচ্ছে লাল কিতাবে, কিন্তু সংখ্যাতত্ত্ব হিসাবে সেই ব্যাপারটা বোঝায় না। এখানে রাহুর শত্রু হচ্ছে গিয়ে তিন, চার, আট, অর্থাৎ রাহু রাহুর নিজের শত্রু, শনি এবং বৃহস্পতি, এছাড়া সবার সঙ্গেই তার সখ্যতা আছে। তাহলে এই কারণে কি করবে? এই কারণের জন্যে তার আর্থিক দিক থেকে লাভবান হওয়ার একটা যোগ আছে, কিন্তু খরচাও আছে। আর যেটা হচ্ছে মনের ওপরে তার একটা কিন্তু চাপ বাড়বে জাতক জাতিকাদের। অনেক সময় আবেগের বশে বা ভুল বোঝাবুঝির কারণের জন্যে দূরত্ব তৈরি হতে পারে। সেই জায়গাটাকে একটু ভালো করে দেখবেন, বুঝবেন। আর্থিক দিক বললাম মোটামুটি শুভ, কর্মক্ষেত্রে মোটেই শুভ নয়। আর যোগাযোগ কিন্তু আপনাদের বাইরে যোগাযোগ কিন্তু ভালো হওয়ার একটা সময় চলছে বলতে পারা যায় আজকের দিনটা। সেই ব্যাপারটাকে দেখবেন।
আর এই কর্মক্ষেত্রে ভালো না, ব্যবসায়িক দিক থেকেও ভালো না, প্রেমের ক্ষেত্রে মধ্যম শুভ, আর বৈবাহিক জীবনেও মধ্যম শুভ ভাব বজায় থাকবে। চলে আসি পাঁচ নম্বর। পাঁচ নম্বর হচ্ছে বুধের সংখ্যা। তাহলে প্রথমে আমরা দিন সংখ্যাতে পাঁচ পেয়ে গেছি এবং শেষের দিকে বৃহস্পতি পাওয়া গেছে। তাহলে এই জায়গাটাতে কি হচ্ছে, কিছু কোনো কিছুতে এমন কিছু ব্যাপার থাকবে সেটাতে ভালো ফল লাভ করবে, আর এমন কিছু থাকবে সেটা আপনার জীবনে কী হবে বা আজ মানে আজকে সেটা খারাপ হবে, অশুভ হয়ে যাবে। এই ব্যাপারটাকে কন্ট্রোল করার জন্যে কী করতে হবে, বিবেকের আশ্রয় নিতে হবে, হ্যাঁ, স্থিরভাবে সিদ্ধান্ত নিতে হবে, কারোর উপর রাগ করে কোনো কিছু করা চলবে না, অহংকার বশত কিছু করা চলবে না। বুদ্ধির মা প্যাঁচ খেলা যদি করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু অপোনেন্ট পার্টি ধরে ফেলবে। সেই জায়গাতে কিন্তু নিজের একটা মান হুঁশ রাখা দরকার। ঠিক আছে, দরকার প্রয়োজন মতন কিছু বলা ঠিক আছে, বুদ্ধি খাটালেন, চালাকি করলেন, কিন্তু সেটা চিন্তাভাবনা করে কাজটা করলে ভালো হয়। আর্থিক দিক মধ্যম শুভ, কর্মক্ষেত্রে খুব একটা শুভ ভাব নেই, সন্তানের দিক থেকে মধ্যম শুভ, আর্থিক দিক মধ্যম, বন্ধুবান্ধব মাতা এদের কাছে মোটামুটি ভালোই থাকবে। বৈবাহিক জীবন মধ্যম শুভ এবং প্রেম সম্পর্কিত ব্যাপার নিয়ে চিন্তার ব্যাপার থাকবে। চলে আসি ছয়, শুক্রের সংখ্যা ছয়। ছ তারিখে যারা জন্মগ্রহণ করেছেন, ছয় আর পনেরো এবং চব্বিশ এই তারিখগুলোতে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু আজকের দিন কি হচ্ছে, মধ্যম শুভ, অর্থাৎ বুধের সঙ্গে সম্পর্ক ভালো। প্রথমে দিন সংখ্যায় বুধ, কিন্তু বৃহস্পতির সঙ্গে তার মিলমিশ খায় না বা পটে না বা শত্রুতা আছে। কারণ হচ্ছে গিয়ে শুক্র হচ্ছে অসুরদের দেবতা আর বৃহস্পতি হচ্ছে আপনার দেবদেবীর গুরু। ঠিক আছে, এই জায়গাতে সংঘাত আছে, সেই সংঘাতের কথা পরে আলোচনা করা যাবে। এখন যেটা বলার যে সংঘাত আছে, অর্থাৎ এই ছয় সংখ্যার পনেরো এবং চব্বিশ সংখ্যার লোকেদের আজকের দিন কিন্তু আপনাদেরকে একটু বুঝে শুনে কাটাতে হবে। যে কোনো জায়গায় গিয়ে হট করে তাদের মধ্যে ঢুকে পড়ে তাদেরকে জ্ঞান দেওয়া বা তাদের মধ্যে থাকা, কারোর পাল্লা ভারী করা, এইসব ব্যাপারগুলো করবেন না। এবং সবচেয়ে বড় কথা যে আপনি আপনার যেমন নিজেকে খুশি রাখার জন্যে কাজ করেন, অপরকে কোনো রকম কোনো খারাপ কিছু না ইয়ে ভেবে আপনি নিজের কাজ নিজের ইয়েতে থাকুন। ঠিক আছে, আপনার তো অনেক ধরনের মাথায় বুদ্ধি আছে, সেই বুদ্ধিকে খাটান, দেখবেন ঠিক আপনি বেরিয়ে যাবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা এই ইয়েটা এক, দুই, ছয় এবং সাত এদের সঙ্গে থেকে, এদের কাছ থেকে দূরে থাকবেন। এক হচ্ছে রবি, দুই হচ্ছে চন্দ্র, ঠিক আছে, সাত হচ্ছে গিয়ে কেতু এবং ছয় শুক্র। এদের কাছ থেকে আপনারা আজকের দিনটা দূরে থাকবেন, তাহলে ভালো হবে। প্রেমের ক্ষেত্রে মধ্যম শুভ, সাংসারিক জীবনে মধ্যম ব্যাপার, কিন্তু ব্যবসার ক্ষেত্রে খুব একটা ভালো কিছু নেই। কর্মক্ষেত্রেও সেরকম ধরনের সাড়া জাগানোর মতন কোনো কিছু নেই। আর আর্থিক দিক মধ্যম শুভ। সন্তানের দিক থেকে কিছু না কিছু সমস্যা আপনাকে পোয়াতে হবে। চলে আসি সাত। সাত হচ্ছে কেতুর সংখ্যা। সাত তারিখ, ষোলো তারিখ এবং পঁচিশ তারিখে যারা জন্মগ্রহণ করেছেন তাদের আজকের দিন কেমন যাবে? বন্ধু, কেতু এমনিতে কী হচ্ছে? কেতু হচ্ছে গুটিসুটি মেরে থাকে, ধড়, ধড়ের এই নিচের দিকটা যার কোনো প্রাণ নাই, ঠিক আছে, সে গুটিসুটি মেরে থাকে। তাহলে তার মধ্যে কী হচ্ছে? তার মধ্যে একটা হচ্ছে গিয়ে অন্তরের যে ব্যাপার সে খোলসা করে বলতে পারে না, যার কারণের জন্যে তার মনের ভেতরে দুঃখ, হতাশা, ক্রোধ এইসব ব্যাপারগুলো হয়ে থাকে। এই কারণের জন্যে তারা কী করে? তারা ঘাপটি মেরে থাকে, মানে ওই বিছানায় শুয়ে থাকে, অলসতাময় জীবন কাটায়, এই ব্যাপারগুলো করে, কিছু নেশা করতে পারে। তাহলে সবাই করবে তা নয়, এটা বারবার বলছি। যার জন্মছক ভালো, যার দশা মহাদশা ভালো, সে কখনোই করবে না এসব, ঠিক আছে। তাই সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখানে কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, সাংসারিক জীবনে কিন্তু কোনো ভালো খবর নেই, ঠিক আছে। যেমন চলছে গতানুগতিক আপনাদের সেরকমই চলবে, সেখান থেকে বরং বাজে হবে তো ভালো হবে না। কখনো সখনো যদি চন মানে আপনাদের ফেভারে আসে, এর একটা ক্যালকুলেশন আছে, সেই ক্যালকুলেশন যদি আপনাদের ফেভারে আসে তাহলে আপনাদের সেই দিনটা কিন্তু উল্লেখযোগ্যভাবে ভালো যাবে। আট নম্বর শনির সংখ্যা আট, সতেরো এবং হচ্ছে ছাব্বিশ। এই তারিখগুলোতে যারা জন্মগ্রহণ করেছেন তারা হচ্ছে শনিদেবের লোক অথবা শনির জাতক বা জাতিকা। লোক বললাম এই কারণে যে যেহেতু সে স্যাটার্নের আন্ডারে, সেই হিসাবে বললাম, এতে কোনো ভুলের ব্যাপার নেই। কিন্তু একটা কথা, এদের মন মানসিকতা আজকে কিন্তু খুব তাগাড়া থাকবে, কারণ বৃহস্পতির সঙ্গে সম্পর্ক ভালো, বুধের সঙ্গেও সম্পর্ক ভালো।
তাই আজকের দিনটাতে তারা হেসে খেলে বেড়াবে, তাদের আজকের দিনে তারা এনজয় করবে। আজকের দিনে তাদের ভালো মানে অর্থ রোজগারের ব্যাপার আসবে। তারা পরিশ্রম যতটা করবে তার থেকে ভালো বা ততটা তারা আয় পাবে। ব্যয়ভাগ আজকে তাদের কম আছে। আর যেটা হচ্ছে যে কর্মক্ষেত্রে কিন্তু শুভভাব থাকবে, সন্তানের দিক থেকে মধ্যম শুভ, আর বৈবাহিক জীবন এবং প্রেমের ক্ষেত্রে কিন্তু মোটেই শুভ নয় আর কি, সামান্য শুভ। চলে আসি এবারে নয় নম্বর মঙ্গলের নম্বর, অর্থাৎ নয়, আঠেরো এবং সাতাশ তারিখে যারা জন্মগ্রহণ করেছেন তাদের আজকের দিন কেমন যাবে। নয়ের সঙ্গে অর্থাৎ মঙ্গলের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক ভালো, কিন্তু বুধের সঙ্গে তার সম্পর্ক ভালো নয়। কিন্তু এই সংখ্যাতত্ত্বের ব্যাপারে মঙ্গলের শত্রু হচ্ছে সাত এবং আট, অর্থাৎ কেতু এবং শনি, বাদবাকি সবাই ভালো। তাহলে বোঝা গেল এই জায়গায় দাঁড়িয়ে আজকের দিন তার জন্যে কিন্তু বারবার বলছি যে তার একটা জীবনে উল্লেখযোগ্য দিন, আগামীতেও আরও ভালো আসবে। তার শুরুয়াতটা আজ এই চোদ্দোই আগস্ট থেকে মানে শুরু হবে। তার ভালো হতে থাকবে দিনকে দিন। তার আর্থিক দিক ভালো হবে আজকে, ব্যবসার ক্ষেত্রে মোটামুটি ভালোই, প্রেম প্রণয় বা সাংসারিক জীবনে খুব ভালো তা নয়, আবার খুব খারাপও নয়। সন্তানের ক্ষেত্রে ভালো। আর ভালো হচ্ছে গিয়ে তাদের আজকে যে রোজগার হবে সেটা কিন্তু তারা মোটামুটি জমাতে পারবে এবং পরিবার থেকে আরম্ভ করে বন্ধুবান্ধব সবাইকে সে সন্তুষ্ট রাখতে পারবে তার কথার দ্বারা, বুদ্ধির দ্বারা এবং জ্ঞানের দ্বারা। তার কর্মজীবন ভালো হবে, ঠিক আছে। ব্যবসার ক্ষেত্রে সামান্য খারাপ থাকলেও মধ্যম শুভ। প্রেম বিবাহ মধ্যম মধ্যম, অর্থাৎ খুব ভালো না, খুব খারাপও না। তো আজকে ছিল এই নয় রাশির জাতক জাতিকাদের দিন কেমন যাবে। যদি ভিডিওটা কিছুমাত্র ভালো লেগে থাকে, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় মাকে স্মরণ করে আপনারা কি করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। এটুকু তো করতেই পারেন। যাক, আপনারা সকলে ভালো থাকবেন। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপা হোক আপনাদের, আপনাদের উন্নতি হোক, এই কামনা করে আজকের video এখানে শেষ করলাম।